দুদিন ধরে না খেয়ে নদীর মাঝখানে জীবিত প্রাণী ঘোড়া। হ্যাঁ, শুনে অবাক হলেন তো, কোথা থেকে এলো সে ঘোড়া? তুফানগঞ্জ এক নং ব্লক ভেলাকোপা কালজানি নদীর অদ্ভুত দৃশ্য। এলাকাবাসী চোদ্দই আগস্ট সকাল ছটা নাগাদ ঘোড়ার চিৎকার শুনে তারপর ছুটে যায় নদীর ধারে। দেখতে পায় একটি ঘোড়া নদীর মাঝখানে জলের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। তারপর এলাকাবাসী একে একে দেখতে যায়। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেলেও তবুও ঘোড়াটিকে উঠাতে অক্ষম, কারণ কিভাবে বা যাবে তারা গভীর নদীর মাঝপথে। রাত হয়ে গেল, সকাল হতেই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। এখানকার এক যুবক নাম ইসমাইল আলী ঘোড়াটির চিৎকার কষ্ট দেখে সহ্য না করতে পেরে ছুটে যায় বন দপ্তরের অফিস বাবুরহাট। সেখানে গিয়ে দেখে অফিস বন্ধ, সবাই ছুটিতে। তারপর আমাদের প্রতিনিধি আলিয়ার রহমানের সঙ্গে কথা বলে। কথা শুনতেই ছুটে যায় আলিয়ার রহমান। ঘোড়াটির পরিস্থিতি দেখে তার মনেও হয় ঘোড়াটি খুব কষ্টে আছে। সেখানে গিয়ে এলাকাবাসীর দুই চারজনকে নিয়ে নৌকা ম্যানেজ করে নৌকা চেপে চলে যায় নদীর মাঝপথে ঘোড়াটির কাছে। সেখানে দুই দুঃসাহস যুবক নৌকা থেকে নেমে পড়ে। তারপর অনেক চেষ্টার ফলে সক্ষম হয় ঘোড়াটিকে নদী থেকে উদ্ধার করে ঘাস কেটে খাওয়ানোর পর ঘোড়াটি মোটামুটি সুস্থ হয়। তারপর থেকে তাকে ছেড়ে দেওয়া হয়। এই
ঘোড়াটিকে বাঁচানোর জন্য বহু চেষ্টা করছে,
যুবকদের জন্য লাইক করে মতামত জানাবেন।
সেটাই আমাদের কয়জনের জন্য কিন্তু বাঁচলো ঘোড়াটা।
নাহলে তো
ওই এইভাবে শোক পালন করে মারা যেত এখানে নদীর মধ্যে।
হ্যাঁ, আজকে রাত থাকলেই না।
হ্যাঁ হ্যাঁ।
এলাকাবাসী জানিয়েছেন ঘোড়াটিকে নজরে রাখবো আমরা। শুনবো এলাকাবাসী কি জানালেন।
দাদা, নদীর মধ্যে যে ঘোড়াটি দেখা যাচ্ছে, ওই ঘোড়াটির ব্যাপারে কিছু বলবেন?
ঘোড়াটা কালকে সকালবেলা থেকে আমরা দেখতেছি এই নদীর মধ্যে এই জায়গাটাতেই ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো কালকে সারাটা দিন গেছে, আজকেও ওই সারাদিন থেকে ওই জায়গায়। তা ওই জায়গা থেকে কে যেন কোথেকে এসে রেখে গেছে সেটা তো আমরা জানি না।
হ্যাঁ।
কিন্তু ঘোড়াটা দেখার পরে ওই যে আপনাদের ফোন করলাম, তারপরে তো আপনারা আসলেন। তো ঘোড়াটার পায়ে একটু চোট পাইছে, ওই ওই জন্যই হয়তো জলের মধ্যে আটকে ছিল। এখন তো আবার আপনারা এই যে উঠাই দিয়ে গেলেন, এখন তো ওই উপারেই আছে।
একটা ঘোড়াটি মানে চিকিৎসা করলে কি ঠিক হবে ঘোড়াটি?
হ্যাঁ, ঠিক হবে, শুধু একটা পায়ে একটু আঘাত পাইছে তো ঠিক হয়ে যাবে।
জি জি। আচ্ছা।
আগা দুটি
সামনে পা দুটো
আগা দুটি
বল আছে।
উঠে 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 উঠে।
ঠ্যাঙ্গারি উঠে গেছে গা কঠিন। ঠ্যাঙ্গারি এই যে মেয়ে আইতে ওই যে সোজা হ্যাঁ জানো।
না না।
বেদনা সাহস পাচ্ছে না।
আস্তে আস্তে ভাই গো, আস্তে আস্তে।
হ্যাঁ দিস না একদিন।
খাই দিবেন বাসে আগে তুমি খায় না।
ঠিক হবে ঘোড়াটা।
হ্যাঁ, কি করবেন? কি অবস্থা দিয়ে?
যে দাঁড়াইতে যে ঘোড়া দাঁড়াতে পারবে সে ঘোড়া ঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এটা তো তোমার ইতে পোস্টমর্টমে ওই
খালি দুই চারটে দিন খাক না, এটা ডাক্তার দেখালে আমার মনে হয় কাজে দেবো।
দুই হাত লাগা, দুই হাত লাগা,
বলো করে আবার
হ্যাঁ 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 হ্যাঁ
কেন তুলে লাগছে? আগা দুটি বল,
হ্যাঁ হ্যাঁ, ওই সামনে সামনে পা দুটো সমস্যা।
আগা দুটি বল।
আগা দুই ঢেঙ্গো বল আছে, পাশা দুই ঢেঙ্গো বল আছে।
হ্যাঁ,
পা দুইটে পারলে না।
ঘুরে খেলাতে গেছিল যে।
বল আছে।